আল কোরআন, এই কোরআনুল কারীমের মধ্যে 114টা সূরা রয়েছে। কয়টি সূরা? 114টি সূরা রয়েছে এবং প্রত্যেকটা সূরার শুরুতে কিন্তু বিসমিল্লাহ আছে না নাই? একটা সূরার মধ্যে শুধু বিসমিল্লাহ শুরুতে নাই। কোন সূরাটার নাম কি? সূরাতুত তাওবা। আর আবার আর একটা সূরা আছে যেই সূরার মধ্যে দুইটা বিসমিল্লাহ আছে। কোন সেই সূরাটার নাম? সূরা নামল। এই নামল সূরার মধ্যে দুইটে বিসমিল্লাহ আছে। এরপরে কোরআনুল কারীমের মধ্যে সবথেকে একটি ছোট্ট সূরা, সূরাতুল কাউসার। এই সূরা কাউসারের মধ্যে আরবি হরফ কয়টা? কথা কয় না ছাত্ররা, আরবি হরফ কয়টা? 29টা। তার মধ্যে একটা হরফের নাম হলো মিম। এই মিম হরফটা সূরা কাউসারের মধ্যে নাই। ইন্না আতাইনা কাল কাউসার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার আছে কি নাই? কেন নাই? এর কারণ আছে না নাই? এরপরে কোরআনুল কারীমের সবথেকে যেই সূরাটাকে কোরআনের মা বলা হয়, উম্মুল কোরআন, সাবআ মাসানি, কিতাবুশ শিফা, এরকম 12-14টা নাম আছে, সূরাতুল ফাতিহা। এই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আরবি 29টা হরফের মধ্যে 7টা হরফ দেন নাই। কেন দেন নাই? এরও কারণ আছে না নাই? আরবি হরফ 29টি, তার মধ্যে 7টা হরফ আল্লাহ সূরা ফাতিহার মধ্যে দেন নাই। তাফসীরের কিতাবের মধ্যে, বিভিন্ন কিতাবের মধ্যে এরকম বর্ণনা রয়েছে, যদি সূরা ফাতিহার আমল কোনো বান্দাবান্দি করতে পারে দুনিয়ার জমিনে 7টা দোজখের জাহান্নামের দরওয়াজা রয়েছে। কয়টা? 7টা। সূরা ফাতিহার আমল যে সমস্ত বান্দাবান্দিরা করবে, 7টা দোজখের দরওয়াজা তার জন্য বন্ধ হয়ে যাবে। আর একটু আস্তে কন, সুবহানাল্লাহ, জোরে কন। সূরাতুল ফাতিহার মধ্যে 1 নম্বর যে হরফটা নাই সেটা হলো সা, বা তা, তারপরে কি সা। সা হরফটা সূরা ফাতিহার মধ্যে নাই। দেখেন তো আছে নাকি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক আছে নাই। এরপরে সূরা ফাতিহার মধ্যে জিমের পরে হলো খ, খ হরফটা কিন্তু সূরা ফাতিহার মধ্যে নেই, আছে নাই। কয়টা গেল? দুইটে। 3 নম্বরে হলো ফা, সূরা ফাতিহার মধ্যে ফা হরফটা নাই। কয়টা গেল? তিনটে। এরপরে সূরা ফাতিহার মধ্যে জিম হরফটাও কিন্তু নাই, আছে কি? লক্ষ্য করে দেখেন। কয়টা গেল? চারটে। বাকি থাকলো কয়টা? আগামী জুম্মায় এই তিনটে আপনারা বাই করে নিয়ে আসবেন, যেহেতু সময় short, একটু আলোচনা আছে মসজিদ সম্পর্কে। তাহলে সূরা ফাতিহার মধ্যে 7টা হরফ নাই, আমরা কয়টা পাইলাম? চারটে। আর বাকি থাকলো তিনটে। এই তিনটে আপনারা বাসায় যা খুঁজি বাই করে আমাকে আগামী জুম্মায় দেবেন। বোঝেন না এই কথাটা? এখন আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা নমল থেকে। এই সূরা নমল।